পোল্ট্রির খামার করে খুবই বিপদে আছি। খামার করে যে পরিমাণ ফিডের দাম, যে পরিমাণ ওষুধের দাম, সব কিছু মিলে খরচ করে পোলট্রি বিক্রয়ের সময় দাম কম। আসলে এভাবে চলতে থাকলে কোনো ব্যবসায় আর ঠিকভাবে করা যাবে না। পোলট্রি পালন করে যদি লস যায়, সেক্ষেত্রে কয়বার মানুষ লস দিবে? আসলে যেভাবে মৃত্যু হার, খাদ্যর দাম, ওষুধ সব কিছু মিলে আসলে এইভাবে চাষ করার পরে যদি সঠিক দাম না পাওয়া যায়, সেক্ষেত্রে তো চাষ বাদ দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। তা আসলে পোলট্রির দাম কমার আগে সবচেয়ে বড় জরুরি হলো খাদ্য ফিডের দাম কমানো। সেদিকে অবশ্য আগে নজর দেওয়া উচিত। খাদ্যের দাম যদি কমে, প্রোডাকশন কিন্তু কমে হবে, সেক্ষেত্রে যোগানও কম দামে যোগান দেওয়া যাবে। তাছাড়া কিন্তু যেভাবে চলতে থাকছে, এভাবে যদি চলতে থাকে তাহলে ফার্মের মালিকরা কিন্তু চাষ করায় বাধা দেবে। সেক্ষেত্রে বাইরে থেকে আমদানি করে খাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।